এনজিপি স্টেশনে পদাতিক এক্সপ্রেসের টাইম রয়েছে 8:30-এ। 12378 পদাতিক এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্ম, এই নিচে রয়েছে 3 নম্বর। ঠাকুর, সিগন্যালগুলো যেন ঠিকঠাক কাজ করে আর ড্রাইভার যেন ঘুমিয়ে না পড়ে। উঠে পড়লাম তোমার ভরসায়। রাস্তার সাইড থেকে একটা চায়ের ডাল ভেঙে নিয়ে আসলাম, তো বাড়িতে গিয়ে এই চায়ের ডালটা পুঁতবো, দেখি যদি চা বিজনেস করতে পারি, দার্জিলিংয়ের চা হাবড়াতে পাওয়া যাবে। তো বন্ধুরা, এত পরিমাণে জ্যাম এখানটাতে লেগে আছে, দেখতেই পাচ্ছ একদম সারি দিয়ে লাইন পড়ে আছে। রাত্রেবেলা এনজিপি জাংশন রেলওয়ে স্টেশন দেখতে অদ্ভুত লাগছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ট্রেনের বর্তমান স্পিড। হ্যালো বন্ধুরা, আমি প্রভাস, আরো একটা নতুন ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন রয়েছি ভারতবর্ষের সব থেকে উঁচু রেলওয়ে স্টেশন ঘুম স্টেশন। তার আশেপাশে বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সুন্দর সুন্দর সিনারি রয়েছে, সেই সবকিছু জায়গা আমি ঘুরে দেখলাম। ছিলাম দার্জিলিং এরও বেশ অনেক জায়গা আমি ঘুরে দেখেছি। এখন আমরা এই দার্জিলিং শহর থেকে এখন যাচ্ছি আবার নিজের বাড়ির দিকে। তো বাড়ি যাওয়ার জন্য সবার আগে আমাকে যেতে হবে শিলিগুড়ি স্টেশন। শিলিগুড়ি থেকে যেতে হবে এনজিপি। এনজিপি থেকে রয়েছে আমার রাতের ট্রেন পদাতিক এক্সপো। আমি হাতে 1-1.5 ঘন্টা টাইম নিয়ে আমি যেতে চাইছি, যেহেতু পাহাড়ি রাস্তাঘাটের ব্যাপার, কোথাও আটকেও যেতে পারি, বলা যায় না। তো চলো, একটা গাড়ি ঠিক করেছি এখান থেকে শেয়ারে, ভাড়া চাইছে 200 টাকা করে পার হেড। আমার সাথে রয়েছে এই ভাই, এই ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে এই দার্জিলিং ঘুরতে এসেই। ভাই আমাকে বললো যে 200 টাকায় তারা পার হেড গাড়ি ঠিক করেছে, সেই গাড়িতে করে যাচ্ছি আমরা। তো চলো একবারে যাওয়ার পথে মাঝ রাস্তায় আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, উঠে পড়েছি আমরা গাড়িতে। তো গাড়ির ড্রাইভার দাদা বললো আমাদের এই ঘুম স্টেশন থেকে শিলিগুড়ি পর্যন্ত যেতে আমাদের প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মতো সময় লাগবে। একটু ট্রাফিক জ্যাম রয়েছে। বেশ ভালো ভালো ভিউ গুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দার্জিলিং থেকে শিলিগুড়ি এই যে রুটটা, মানে এই রাস্তার মধ্যে কিন্তু বেশ কিছু পাহাড়ি ঝর্ণা দেখা যায়, তার মধ্যে বেশ কয়েকটা দেখলাম। তো রানিং এই দেখাচ্ছি তোমাদেরকে। আমরা এখন প্রবেশ করছি কার্শিয়াং শহরে, সামনেই রয়েছে কার্শিয়াং রেলওয়ে স্টেশন। এই বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কার্শিয়াং রেলওয়ে স্টেশন।
লেগেছিল বলে রাস্তায়, এই রাস্তার সাইড থেকে একটা চায়ের ডাল ভেঙে নিয়ে আসলাম। তো বাড়িতে গিয়ে এই চায়ের ডালটা পুঁতবো, দেখি যদি চা বিজনেস করতে পারি। এই একটা ডালের থেকে আমি হাজারো হাজারো চা বাগান বানাবো আমাদের ওখানে। দার্জিলিং এর চা হাবড়াতে পাওয়া যাবে, তোমরা আমার বাড়িতে গিয়ে এসে এই দার্জিলিং এর চায়ের সাপ্লাই নিয়ে যেও। কি হচ্ছে পাহাড়ের রাস্তার অবস্থা, জ্যাম কি পরিমাণে, মানে এই সোজা জ্যাম হয়ে আবার ওই নিচ, তারপরে তো আবার নিচটা তো আছেই জ্যাম, যেটা দেখাতে পাচ্ছি না আমি। সামনে জ্যাম, এমন একটা জায়গায় ফেসে আছি। তো বন্ধুরা এত পরিমাণে জ্যাম এখানটাতে লেগে আছে, দেখতেই পাচ্ছ একদম সারি দিয়ে লাইন পড়ে আছে, বেশ একদম পুরো ফগি ওয়েদার হয়ে আছে। ওপরের দিকটা দেখো ঠিক মতো দেখা যাচ্ছে না কোনো কিছু, এত মেঘ, এরকম সোজা, এই পাশেও লাইন, এই পাশেও লাইন, মানে বিদিকিচ্ছিরি একটা অবস্থা। এরকম ভাবে চলতে থাকলে ঠিক মতন পৌঁছতে পারবো কিনা, ট্রেনটা কপালে জুটবে কিনা। গুগল বাবাজি বলছে যে এখনো নাকি 29 কিলোমিটার যেতে আমাদের 1 ঘন্টা 18 মিনিট টাইম লাগবে। আর জ্যামটা ঠিক দেখো কোন জায়গাটাতে, একটা ভিউ পয়েন্ট রয়েছে, ভিউ পয়েন্টের নাম ঠিক রোহিণী রক ভিউ পয়েন্ট। তো এই ভিউ পয়েন্টটার জন্যই কিন্তু এই জায়গাটাতে এত পরিমাণে জ্যাম, আর সাথে এরকম পরিমাণে মেঘ। তো বন্ধুরা অবশেষে জ্যাম কাটিয়ে আমাদের গাড়িটা এবার চলতে শুরু করলো। মানে যেখানটাতে দার্জিলিং থেকে শিলিগুড়ি যেতে 3 ঘন্টা টাইম লাগে, সেইখানটাতে আজকে এই গাড়িতে করে টাইম লাগলো প্রায় 5 থেকে 5.5 ঘন্টা। তো বন্ধুরা রয়েছে সামনে রোহিণী ওয়াটারফলস। দেখো 15ই আগস্ট উপলক্ষে এখানটাতে কত পর্যটক এসে ভিড় করেছে, আর ওয়াটারফলসটাও কিন্তু মারাত্মক সুন্দর দেখতে। তো এই যে আমরা চলে এলাম এখন শিলিগুড়ি যে রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশনের সামনে এই গাড়িতে করে এসলাম। গাড়িতে ভাড়া 200 টাকা করে লাগলো, এমনি অন্যান্য সময় 250 টাকা করে থাকে, দাদা আমাদের কাছ থেকে 200 টাকা করে নিল। এইখান থেকে আমরা ভাগ হয়ে যাবো, মানে ওরা চলে যাচ্ছে শিলিগুড়ি স্টেশনের দিকে, কেননা ওই স্টেশনের কাছে ওরা থাকবে। ঠিক আছে ভাই, চলো চল ভাই, আবার দেখা হবে। তো এখন আমি যাবো এখান থেকে এনজিপি স্টেশন, আর এনজিপি থেকে রয়েছে পদাতিক এক্সপ্রেস।
এখন 6টা বেজে 49 মিনিট আর আমরা এসে পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনের যে পার্কিং লট, সেই পার্কিং লটে আমাদেরকে গাড়ি নামিয়ে দিল। শিলিগুড়ি স্টেশন থেকে এই এনজিপি জাংশন রেলওয়ে স্টেশন পর্যন্ত আসতে আমাদের কাছ থেকে ম্যাজিক গাড়িতে ভাড়া নিল 30 টাকা। তো চলো এখন যাই স্টেশনের ভেতরে। কত সুন্দর রাত্রেবেলা এনজিপি জাংশন রেলওয়ে স্টেশন দেখতে অদ্ভুত লাগছে। আর স্টেশনের নিচেই রয়েছে ট্রেনের নেম বোর্ড। দেখি আমাদের ট্রেনটা দিয়েছে নাকি। 7টা বেজে 9। আর এই দেখো Kolkata Haldibari intercity tourist express, Darjeeling mail, Saraighat express, north east express. তো এখনো পর্যন্ত আমাদের ট্রেনের খবর হয়নি। তো বন্ধুরা চলে এসেছি একদম এনজিপি জাংশন রেলওয়ে স্টেশনের ভেতরে। এনজিপি স্টেশনে পদাতিক এক্সপ্রেসের টাইম রয়েছে 8:30-এ, আর ঘড়িতে এখন সময় 8টা বেজে 4। আর আমি দাঁড়িয়ে রয়েছি এনজিপি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে।
আনন্দ বিহার আগরতলা রাজধানী এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে। ধন্যবাদ।
নিউ আলিপুরদুয়ার শিয়ালদা পদাতিক এক্সপ্রেস, এই ট্রেনের খবর হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। 12378 পদাতিক এক্সপ্রেস 8টা বেজে 30, 3 নম্বর প্ল্যাটফর্ম, এই নিচে রয়েছে 3 নম্বর। ট্রেন তো স্টেশনে ঢুকে গেছে, বাট এখনো পর্যন্ত কোচ নাম্বার কোথায় সেটা বোঝা যাচ্ছে না। দেখি ট্রেনটা আসুক, তারপরে কোচ দেখে উঠতে লাগবে। তো বন্ধুরা পদাতিক এক্সপ্রেসে আমার কোচ নম্বর রয়েছে S5, আর পেছনে রয়েছে এই যে চলে এসেছে S5, 55 নম্বর সিট আমার। তো চলো একবারে ট্রেনের ভেতরে যাই, সিটে গিয়ে বসি, বাকি কথা সেখানে গিয়ে বলছি। ঠাকুর সিগন্যালগুলো যেন ঠিকঠাক কাজ করে আর ড্রাইভার যেন ঘুমিয়ে না পড়ে। উঠে পড়লাম তোমার ভরসায়। বন্ধুরা চলে এসেছি ট্রেনের ভেতরে। ট্রেনের সিট অ্যারেঞ্জমেন্ট কিছুটা এরকম আছে। এই পাশে রয়েছে আপার, মিডিল, লোয়ার, মানে তিনটে, আর এই পাশে রয়েছে তিনটে। সাইডে রয়েছে এরকম দুটো seat, side upper side lower. তো সাইড লোয়ারে আমার সিট পড়েছে 55, ঠিক এখানটাতে উইন্ডোর পাশে। সময় এখন ঘড়ির কাঁটায় 8টা বেজে 48 মিনিট। আর আমাদের এই ট্রেনের লোকোমোটিভ চেঞ্জ হয় এই এনজিপি জাংশন রেলওয়ে স্টেশনে। এতক্ষণ ডিজেল লোকোমোটিভে এলো এই ট্রেনটি, এখন এখান থেকে শিয়ালদা পর্যন্ত যাবে ইলেকট্রিক লোকোমোটিভে। আর স্টেশনের ওপর থেকেই ট্রেনটা ছাড়তে লেট হচ্ছে বলে নিয়ে নিলাম একটা কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম, নিল 30 টাকা। এটাকে এনজয় করবো এখন। আর চলো ট্রেনের ভেতরে গিয়েই বসি, ট্রেনটা যখন ছাড়বে তোমাদেরকে তখন আবার দেখা। আইসক্রিমের ফ্লেভারটা হচ্ছে বাটার স্কচ। কার কার এই বাটার স্কচের আইসক্রিম পছন্দ অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আমাদের ট্রেনের সিগন্যাল এখন হয়ে গেছে ইয়েলো, তো ঝটপট উঠে পড়বো ট্রেনে, কেননা যখন তখন ট্রেনটা ছেড়ে দিতে পারে।
তো বন্ধুরা, সময় এখন 8টা বেজে 57। আমাদের এই train NJP junction railway station থেকে ছাড়ার কথা ছিল 8টা বেজে 30 মিনিটে। আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন কিষানগঞ্জ, আর এই কিষানগঞ্জ স্টেশনে পৌঁছবে আমাদের ট্রেন 9টা বেজে 45 মিনিটে। দেখি এখন ট্রেন কখন গিয়ে পৌঁছায়। এনজেপি জাংশন রেলওয়ে স্টেশন তো ছেড়ে দিল, আর আমাদের এই ট্রেন শিয়ালদাতে গিয়ে পৌঁছাবে কালকে সকাল 6টা 45-এ। দেখো NJP junction railway station. Tata, আবার দেখা হবে খুব শীঘ্রই। প্রভাস, হ্যাঁ প্রভাস। সময় 10টা বেজে 16, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো কিষানগঞ্জ জাংশন রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। এই কিষানগঞ্জ স্টেশনে আমাদের ট্রেনের যেহেতু 2 মিনিটের হল্ট রয়েছে, তো যাত্রীদের কিন্তু ট্রেনে ওঠা নামার জন্য হুটোপাটি লেগেই আছে। প্রচুর মানুষ এই ট্রেনে এখন উঠলো, আবার প্রচুর মানুষ কিন্তু ট্রেন থেকে নেমেও গেল। এরপরে আমাদের ট্রেনের যে পরবর্তী স্টপেজগুলো সেগুলো তোমাদেরকে আমি জানাচ্ছি। এরপরে রয়েছে ডালখোলা, শামসি, মালদা টাউন, রামপুরহাট জাংশন, বোলপুর শান্তিনিকেতন, বর্ধমান, তারপরে শিয়ালদা। শিয়ালদা গিয়ে পৌঁছাবে 6টা 45, আর এখন দেখাচ্ছে সেটা হয়ে গেছে 6টা 44, মানে অ্যাডভান্স টাইমে ঢোকাবে, বাট এখানটাতে কিন্তু 30 মিনিট লেট চলছে। দেখা যাক রাত্রিবেলা ট্রেনটা খুব টানবে, টেনে এই যে লেটটা সেটা মেক আপ করে দেবে। সময় 10টা বেজে 20, আমাদের ট্রেন ছাড়লো কিষানগঞ্জ রেলওয়ে স্টেশন। এনজিপি থেকে শিয়ালদা পদাতিক এক্সপ্রেসের ট্রেনের ভাড়া কিছুটা এরকম। স্লিপারের ভাড়া 360 টাকা, থার্ড এসির ভাড়া 945 টাকা এবং সেকেন্ড এসির ভাড়া 1325 টাকা, ফার্স্ট এসির ভাড়া 2205 টাকা।
সময় 4টা বেজে 26, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো Bardhaman junction railway station. Welcome to Bardhaman, যেখানে আমাদের নিউ আলিপুর শিয়ালদা পদাতিক এক্সপ্রেস 4টে 20-তে ঢোকার কথা ছিল, সেখানে ট্রেন ঢুকলো 4টে 26, মোটামুটি 6 মিনিট লেট রয়েছে। 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেন। তো বন্ধুরা, ছেড়ে দিল আমাদের train Bardhaman junction railway station. তো পরবর্তী স্টেশনই কিন্তু শিয়ালদা। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ট্রেনের বর্তমান স্পিড। বর্ধমান জাংশন ছাড়ার পরে ডানকুনি পর্যন্ত আমাদের ট্রেন এরকম স্পিডে চলবে।
আমরা এখন পার করছি ডানকুনি। তো বন্ধুরা, আমাদের ট্রেন তো শিয়ালদাতে ঢুকছে। চলো বন্ধুরা, জার্নি শেষে আমাদের এই ট্রেনের টয়লেটটা কেমন ছিল সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই রয়েছে দুই পাশে দুটো বাথরুম। বাথরুমে ঢোকার আগে রয়েছে এরকম একটা বেসিন, বেসিনের ওপরে রয়েছে এরকম একটা আয়না। চলো একটা টয়লেট তোমাদেরকে দেখাচ্ছি, এটাই দেখাচ্ছি। টয়লেটের ভেতরে ঢুকে এরকম বড় একটা আয়না দেখতে পারবে, সাথে দেখতে পারবে বেসিন। তো নিচটা আমি আর দেখাচ্ছি না। এখানটাতে রয়েছে ইলেকট্রিক ফ্ল্যাশ, এখানটাতে রয়েছে হ্যাঙ্গার, তো বেশ সুন্দর লক সিস্টেমও আছে, পুরো একদম পয় পরিষ্কার। সময় 6টা বেজে 38, আর আমাদের ট্রেন তার অন্তিম স্টেশন শিয়ালদা, আর তার যাত্রা শেষ করবে ঠিক এই স্টেশনেই। শিয়ালদা স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের ট্রেন। জলপাইগুড়ি স্টেশন থেকে 572 কিলোমিটার ট্রেন জার্নি সম্পন্ন করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছে গেছে তার অন্তিম স্টেশন শিয়ালদা। এখানটাতে এই ট্রেনের যাত্রা শেষ হলো, আমার যাত্রা কিন্তু এখনো শেষ হয়নি। আমাকে যেতে হবে এখন বাড়িতে, যেহেতু বাড়িতে যাওয়ার জন্য আমাকে ধরতে হবে হাবড়ার লোকাল বা বনগাঁর লোকাল, আর পৌঁছতে হবে হাবড়াতে। তো দেখা যাক সকাল সকাল কোন ট্রেনটা পাওয়া যায়।
তো বন্ধুরা, এই ছিল আমাদের ট্রেনের লোকোমোটিভ শিয়ালদা কাটশেডের WAP 7। NJP থেকে আমাদের এই শিয়ালদা পর্যন্ত নিয়ে এলো। এই যে বনগাঁ লোকাল দিয়ে দিয়েছে 7:12-তে, 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো বন্ধুরা চলো এখনই ঝটপট চলে যাই 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে। যদিও আমি বেশ কাছাকাছিই আছি, কিন্তু আমি কাছাকাছি থাকলেও কি হবে, ট্রেন কিন্তু 6 নম্বর প্ল্যাটফর্মের কাছাকাছি নেই। দেখো পুরো স্টেশন ফাঁকা। ট্রেন আসুক, ট্রেনে উঠি, বাকি কথা চলো ট্রেনের ভেতরেই বলছি। বন্ধুরা ছেড়ে দিল আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে, আর আমি চলে যাব এই ট্রেনে করে আমার হোম টাউন স্টেশন হাবড়াতে। আমার পাশে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এই ট্রেনটা হচ্ছে শিয়ালদা থেকে রামপুরহাট মা তারা এক্সপ্রেস। তো চলো ভিডিওটা শেষ করার টাইম চলে এসেছে। এই ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম দার্জিলিং থেকে কলকাতা আসার যে ট্রাভেল এক্সপিরিয়েন্স, সেটার সাথে পদাতিক এক্সপ্রেসের ট্রেন জার্নির ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। ভিডিওতে যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই আমাকে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।